করার প্রবাসী আমাদের শ্রমিক হিসেবে উনি সব মানে সম্ভাষণ করলেন যে প্রবাসী শ্রমিকরা প্রবাসী শ্রমিকরা আমি বলছি ওইখানে শ্রমিক প্রবাসী ভাইজনকে ভাই বলবেন ভাই বলবেন আপনার মুখ দিয়ে প্রবাসী ভাইজনকে শ্রমিক বলা মানায় না আপনি প্রবাসী ভাইদের জন্য কাজ করার জন্য পাগল হয়েছিলেন ছিল তাদের পাসপোর্ট গুলো তারা পাচ্ছিল না বাংলাদেশ ক্লিয়ার করে দিলেও তারা শিপিং সহ বিভিন্ন কারণ দেখায় এক মাস দেড় মাস তিন মাস ছয় মাস এরকম ঘুরায় তো আমাদের প্রবাসী ভাইদের এই কান্নাকাটি আমরা বিভিন্ন সময় এই যে এখানে পরাস্ত দপ্তর আছে গিয়ে বলেছি তাদের কোনো কামে যায় না পরাস্ত দপ্তরকে দেখাইলে তারা দপ্তর দেখায় আর স্বরাষ্ট্র দপ্তর দেখাইলে বলে পাঁচপ্রতি দপ্তর দূতাবাস নিয়ন্ত্রণ করে এরা স্বরাষ্ট্র দপ্তরের আওতায় রয়েছে তো এই রকম লুডু খেলছে আমাদেরকে নিয়ে আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে গতকাল যেটা হয়েছে আমাদের প্রবাসী ভাইদেরকে এই দূতাবাসের কর্মীরা এই কর্মকর্তারা তারা লাঠি দিয়ে প্রহার করেছে আমরা খুব কষ্ট পেয়েছি দেখে যে আমাদের প্রবাসী ভাইদের টাকা দিয়ে এদের বেতন হয় আর এরা এখানে আমাদের প্রবাসী ভাইদেরকে নিপীড়ন করে এবং তাদেরকে হয়রানি করে এবং এমন একটা ভাব যে কোরআ হলো এই দূতাবাসে যে অ্যাম্বাসেডর রয়েছে হাইকমিশনার রয়েছে তারা হলো রাজা আর হলো আমাদের প্রবাসী ভাইরা প্রজা গতদিন দেখলাম আমাদের এআইপি লাউস প্রবাসী ভাইদের জন্য উদ্বোধন করার দিনে প্রবাসী ভাইদেরকে আমাদের আশিক রজন স্যার শ্রমিক হিসেবে উনি মানে সম্ভাষণ করলেন বলছেন যে প্রবাসী শ্রমিকরা প্রবাসী শ্রমিকরা আমি বলছি ওইখানেই থামে প্রবাসী ভাইদেরকে ভাই বলবেন ভাই বলবেন আপনার মুখ দিয়ে প্রবাসী ভাইদেরকে শ্রমিক বলা মানায় না আপনি প্রবাসী ভাইদের জন্য কাজ করার জন্য পাগল হয়েছিলেন এখন সেই দায়িত্ব পেয়ে প্রবাসী ভাইদেরকে একদিন ভাই বলছিলেন আর দায়িত্ব পেয়ে বলছিলেন প্রবাসী ভাইরা হল শ্রমিক প্রবাসী ভাইরা হল কামনা এই তো আরো ভালো করে বলছি ভাই না প্রবাসী ভাইদেরকে সার বলবেন সার আমি আসে মজুম সারকে বলছি এবং এখনো এই যে যারা এখানে জড়িত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কিন্তু তাই না দুবাইয়ে কতগুলো প্রবাসী গ্রেপ্তার হয়েছিল লোক দেখানো বিশ পঁচিশ জনকে ব্যবস্থা করেছে আর বাকিগুলো এখনো জেলে রয়েছে আমি দায়িত্ব নিয়ে বলছি এখনো জেলে রয়েছে তাহলে এখানে দূতাবাসের কাজটা কি এখানে হাই কমিশনের কাজ কি কাজ কি শুনবেন এই হাই কমিশনার এই করে হয়ে আমাদের প্রবাসী গ্রেফতার করাইছিল দুঃখজনক হলো এ এখনো এখানে দায়িত্বে রয়েছে এখনো দায়িত্বে রয়েছে এবং এখানে আমাদের প্রবাসী নেতা প্রবাসী ভাইদের মানে হলো মাথার মুকুট সালাউদ্দিন ভাই রয়েছে উনি ওখানে দুবাইয়ে সরকারি চাকরি করতো ওনাকে চাকরি তাকে বের করে দিয়েছে আমি তো মনে করি প্রবাসী ভাইদের প্রবাসী ভাইদের জন্য আমাদের সালাউদ্দিন ভাই যে প্রবাসী এই যে আমাদের পরাশ্রজী ভাই সহ যারা আছে তাদের অবদান বেশি তারা তারা যারা দপ্তরের হলো উপদেষ্টা হবে তারা হলো প্রবাসী কল্যাণ কর্মসংস্থানের উপদেষ্টা হবে কিন্তু যারা প্রবাসীদের সাথে সম্পৃক্ত না তারা এখানে বসছে প্রবাসী ভাইদের জন্য অক্লান্ত আমাদের আর্থিক সবকে একটা প্রশ্ন করি প্রশ্ন করে শেষ করে দেব প্রথমত হলো হাসিনা সরকারের সময়ে এই যে আমাদের মালয়েশিয়া যাওয়ার জন্য আইএল কনভেনশন অনুযায়ী একটা নীতি আছে মানে লেবার এমপ্লয়মেন্টের ফ্রি পরিশোধ করবে না তাহলে এমপ্লয়মেন্টের ফ্রি পরিশোধ করবে কে কে করবে এটা যে এমপ্লয়ার নিয়োগকারী সে করবে অর্থাৎ মালয়েশিয়ার যে সকল কোম্পানি বাংলাদেশ থেকে লেবার নিবে তারা সেখানে ভিসার খরচ বহন করবে পাসপোর্টের খরচ বহন করবে এমনকি বিমান ভাড়ার খরচ বহন করবে কিন্তু আমরা দেখলাম হাসিনা বলতো আটাত্তর হাজার নশো টাকা আচ্ছা মানলাম এইটা যে প্রবাসী ভাইরা খুশি কিন্তু হাসিনা কি করলো পাঁচ লাখ সাড়ে পাঁচ আমার বোন শেখ রেহেনাকে দিয়া লোটা কামাল আর এদিকে দরবেশ সালমান এফ রহমান এদেরকে দিয়ে একটা সিন্ডিকেট করে আমাদের প্রবাসী ভাইদেরকে সাড়ে পাঁচ লাখ করে দিল পাঁচ লাখ করে দিল রাতারাতি ছয় মাসের মধ্যে কয়েক হাজার কোটি টাকা প্রবাসী ভাইদের কাছ থেকে লুটপাট করলো আমার কথা হলো হাতিনা হলো জঘন্য শেখ কিন্তু এখন আছে আসিফ বলবো এখনো যারা এই সাড়ে এই অভিযোগে অভিযুক্ত কয়েকজনকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে কয়জনের লাইসেন্স বাতিল করা হয়েছে এই জিজ্ঞাসাগুলো রেখে আমি আজকে আলোচনা শেষ করছি এবং আমি দাবি করছি এখানে পররাষ্ট্র দপ্তরের উপদেষ্টা রয়েছেন আপনার আন্ডারে এই দূতাবাস মালয়েশিয়া দূতাবাস দুবাই দূতাবাস এগুলো আপনার দপ্তরের আন্ডারে আপনি একবার পরে আরেকটা প্রবাসী করলাম দেখাবেন এইসব দেখাতে দেখাতে কোন দিন আপনার ভিতরে ঢুকে আমরা যে কি করবো না কিন্তু পাগল হয়ে যাবো